বলতে হবে না, ও ঠিক বলে দেবে।
Hello guys, I am back to my channel. তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সকলে ভালো আছো আর আমিও ভালো আছি। আর দেখো, আজকে আমাদের একটা স্পেশাল রেসিপি হচ্ছে, আর সেই রেসিপিটা কেমনভাবে বানানো হচ্ছে তোমাদেরকে তাই দেখালাম। দেখো, এটা চালের গুঁড়ো ঢেলে দিল, আর চালের গুঁড়োটা আমি ঢেলে দিলাম। আর এটা হচ্ছে আগে থাকতে আমি দুধটা ফুটিয়ে রেখেছিলাম, সেই দুধটা ভালো করে ফোটানো ছিল, সে তাতে আমি চালের গুঁড়োটা দিয়ে দিলাম। আর এবারে পরিমাণ মতন বাদাম কুচিয়ে রেখেছি, মানে ভালো করে চালটা দুধটা নেড়ে নেড়ে ভালো করে নাড়িয়ে নেওয়ার পরে বাদাম আর এই যে মিল মেকার দুধ আছে এটা আমি দিয়ে দেবো, মিল মেকারটা আছে আমি দিয়ে দেবো। আর ভালো করে নাড়তে হবে। আর এতে আমি অল্প করে খোয়া ক্ষীর খোয়া ক্ষীর দেবো পরিমাণ মতো। আর চিনি লাগবে, নুন লাগবে, তেজপাতা লাগবে, এলাচের গুঁড়ো লাগবে, সব কিছু লাগবে। আর ভালো করে বারবার করে নাড়তে হবে যাতে না নিচে না ধরে না যায়। আর দেখতে পাচ্ছ বারবার করে নাড়ছি। আর এরকম তোমরাও এইভাবে নাড়িয়ে নেবে, তাহলে নিচেতে যে বসে যায় ওটা যাবে না। আর আমাদের মানে ফিরনিটা রেডি হয়ে গিয়েছে। আর এই রেসিপিটার নাম হলো ফিরনি। আর ফিরনিটা রেডি হয়ে গিয়েছে, আমরা এখন প্লেটে তুলে নেব।
আমার মেজো জায়ের মেয়ে, ওর আজকে স্কুলে ফুড ফুড ফেস্টিভ্যাল আছে, আর সেই কারণে ও মানে খাবারটা
আর আজকে আমাদের বাড়িতে হঠাৎ করে কেন ফিরনিটা বানানো হলো, আমাদের এক বানিয়ে নিয়ে যাবে। আর নিয়ে গিয়ে ওরা তো মানে ও তো ইলেভেনে পড়ে, আর ইলেভেনের যত মেয়েরা আছে সকলকে এই দায়িত্বটা দিয়েছে, মানে সবাই ইলেভেনের মেয়েরাও দেবে আর টুয়েলভের মেয়েরা দেবে কি আমি ঠিক জানি না, মানে ইলেভেন টুয়েলভের মেয়েরাও মানে সকলেই দেবে। আর স্টলটা দেবে। আর ওদের তো মানে ওখানে দেড়টা দুটোর ভিতরে পৌঁছে যেতে বলেছে, কেন অন্য যে মানে ক্লাস করছে অন্য যে ছেলেরা তারা তো টিফিন টাইমে বার হয়ে খাবে, তাই ওকে একটু আগে চলে যেতে বলেছে, কেননা ওখানে তো স্টলটা সুন্দর করে সাজাবে, সাজিয়ে নিয়ে মানে ওখানে পৌঁছে তার স্টলটাকে ভালো করে সাজাতে হবে। সাজানোর পরে তারপরে যে খাবারগুলো যে বাড়ি থেকে যে নিয়ে যাবে সেই খাবারগুলো সুন্দর করে একটা একটা করে রাখবে।
বন্ধ করে দিচ্ছি।
আর সেই কারণে ওদের তাড়াতাড়ি করে সকাল থেকেই এই কাজটা হচ্ছে। আর ফিরনিটা বানানো হয়ে গেছে আর পুরো রেডিও হয়ে গিয়েছে। আর দেখো কিভাবে সাজিয়ে রেখেছি, আর সাজানোটা তো দেখে খুবই সুন্দর লাগছে। আর এইভাবে কেন সাজিয়ে রাখা হয়েছে, তাহলে প্লেটে করে প্রতিটা প্লেটে করে তুলে রাখা হয়েছে, রেখে আর ভালো করে মানে সুন্দর করে সাজিয়ে রেখে ঠান্ডা করতে দেওয়া হয়েছে। কেননা গরম তো নিয়ে যাওয়া যাবে না, আর ফিরনি তো গরম নিয়ে গেলেই পড়ে যাবে। ওটা তো যতক্ষণ না শখ মানে জমে যায়, ঠান্ডা হয়ে জমে, ততক্ষণ না ও তো শক্ত হবে না। সেই কারণে ওকে মানে ফিরনিগুলো ঠান্ডা করতে দেওয়া হয়েছে। আর ঠান্ডা হলেই ও নিয়ে চলে যাবে। ওগুলো আমি রেডি করে তারপরে আমি আয়ানকে নিয়ে আবার ডক্টরের কাছে যাব, কেন আয়ানের একটু শরীরটা খারাপ, আর সেই কারণে ওকে এখন ডক্টরের কাছে নিয়ে যাব। আর দেখো আমি ডক্টরের কাছে যাবার জন্য রেডি হয়ে বার হয়ে পড়েছি। এখন আমি রাস্তায় আছি, আমি ডক্টরের কাছে যাচ্ছি। আর ওর কি হয়েছে জানো তোমরা? ওর এখন মানে গলাতে খুব প্রবলেম হয়। ও যখন কাঁদে ওর গলার ভিতরে মানে কি একটা হয় আমরা তো বুঝতে পারি না। জিভটা বার করে শুধু জিভেতে হাত দিয়ে নাড়ায়, ভিতরে আঙুল মানে গালের ভিতরে আঙুল দিয়ে দেখায় যে এরকম আ করে। ও তো এখন পুরো কথা বলতে পারে না, আর ও বারে বারে আঙুল দিয়ে দিয়ে দেখায়। অনেক দিন ধরেই হচ্ছে, আমরা তো ঠিক বুঝতে পারি না যে ওর কি হচ্ছে। সেই কারণে অনেক দিন ধরেই হচ্ছে বলে সেই কারণে হঠাৎ তোমার দাদাভাই বলল যে চলো জানো যে ওকে ডাক্তারটা মানে দেখিয়ে নিতে হবে, কেন কি হচ্ছে আমরা তো বুঝতে পারি না, ওর গলায় নিশ্চয়ই কোনো প্রবলেম হচ্ছে, তাই ও বারে বারে দেখাচ্ছে। তাই আমরা এখন ডক্টরের কাছে বার হয়ে পড়েছি আর যাচ্ছি দেখো। আর তোমাদের কাছে তাই জন্য একটু শেয়ার করলাম। আর আমি ডক্টরের কাছে গিয়ে তোমাদের গাইস আমরা এখন চলে এসেছি ডক্টরের কাছে, আর দেখি ভিতরে যাই কি অবস্থা। দেখতেই পাচ্ছ অনেকই ভিড় আছে। আমি তো চলে এসেছি। আর এই ডক্টরটা হলো নাক কান গলা তিনটেই দেখে। আর এই ডক্টরটা খুবই ভালো। আর ইনি সকাল নটা থেকে দুপুর বারোটা পর্যন্ত বসে, আর রাত্রি সাতটা থেকে নটা পর্যন্ত বসে, আর রবিবার বন্ধ থাকে। তোমাদের যদি কারোর প্রবলেম হয় তাহলে এই ডক্টরের কাছে আসতে পারো। তাই আমাদের এখন ওয়েট করতে হবে, অনেকই ভিড় আছে আর অনেকটাই মনে হচ্ছে টাইম লাগবে। সেই কারণে আমরা এখন বাইরের দিকে চলে এসেছি, কেন ওখানে তো অনেকটা ভিড়, বসার জায়গাও নেই। আর দাঁড়িয়ে থাকতে হবে। তাই আয়ান ওর ভিতরে তো থাকতেই চায় না, কান্নাকাটি করছে। তাই একটু রাস্তার ধারে ওকে নিয়ে ওর পাপা কোলে নিয়ে দাঁড়িয়ে আছে দেখো। আর ও তো চারিদিকে লাইট দেখতে পেয়েছে, দেখতে পেয়ে খুব আনন্দ করছে। আর আমরা রাস্তার ধারে দাঁড়িয়েছিলাম, একটা ফুচকাওয়ালা কাকু উনি যাচ্ছিল, তাই ওনাকে দাঁড় করালাম। দাঁড় করিয়ে আমরা এখন ফুচকাটা খেয়ে নিই। দেখো একটু ফুচকা খেয়ে নেব। আর ফুচকাওয়ালা কাকুটা দেখো সুন্দর করে ফুচকাটা বানাচ্ছে, দেখেই আমার এমনিতেই লোভ হচ্ছে। আর আমার জিভে তো পানি এসে যাচ্ছে যে ফুচকার যে টকটা, এমনিতে যে কোনো মানুষেরই দেখলে জিভে পানি এসে যায়। আর তোমাদের কার কার এরকম ফুচকার টক দেখলে জিভে পানি আসে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে যে কার কার এরকম ফুচকার টক দেখলেই জিভে পানি আসে। আর এবারে দেখো কত সুন্দর করে উনি মাখাচ্ছে ফুচকাটা।
সরিয়ে দিচ্ছে দেখো, বাঁ হাত দিয়ে নিয়ে।
আর আমরা এখন ফুচকাটা খেয়ে নিই, খেয়ে নিয়ে আবার তোমাদের সাথে মানে শেয়ার। গাইস আমরা এখন ফুচকা খেতে থাকি, আর তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। আর নেক্সট ভিডিওয় আবার তোমাদের সঙ্গে দেখা হবে। তোমরা আমার ভিডিওটা আর আমার ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখার জন্য তোমাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।